নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি চিকেন হান্ডি রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছি একটা হাঁড়ি, দেখো হাঁড়িটা কি সুন্দর। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি চিকেন হান্ডি করার জন্য কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা আর জিরে ধনের গুঁড়ো, এগুলো সব নিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেটাতে দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা, আর দিয়ে দিলাম টমেটো কুচি আর জিরে ধনের গুঁড়ো। ধনেটা আমি একটু বেশি দিয়েছি আর জিরেটা হালকা দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একে একে সব মশলার গুঁড়োগুলো দিচ্ছি। এরপর দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিলাম ঝালের লঙ্কা গুঁড়ো। এরপর দিলাম মিট মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো চিনি। এরপর দিয়ে দেবো কিছুটা তেল। হান্ডি চিকেনে তেলটা একটু বেশি লাগে। এরপর এটাকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এটা যত মাখানো হবে মাংসর টেস্টটা তত সুন্দর হবে, এজন্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজগুলোর সঙ্গে। যে আমার মাখানো হয়ে গেছে কমপ্লিট। এরপর দিয়ে দেবো একে একে মাংসগুলো। এখানে এক কিলো মুরগির মাংস আছে। আপনারা কিভাবে হান্ডি চিকেন বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এভাবেই হান্ডি চিকেন বানাই। এই যে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দেবো কিছু আলু। বাঙালির তো আলু ছাড়া চলে না, তাই আমি আলু চিকেনে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মাখিয়ে প্রায় এক ঘন্টার মতো ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো। এই যে মাখানো হয়ে গেছে। এরপর আমি হাঁড়িটাকে চাপিয়ে দেবো গরম হওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম আবারও তেল, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর লং এলাচ, দারুচিনি ফোড়নে। এরপর দিয়ে দেবো একে একে মশলাগুলো, মাখানো চিকেনটা। এটাতে আমি কিন্তু কোনো জল অ্যাড করব না, ওই চিকেনের যে জলটা বেরিয়েছে ওইটাই ওই মাংসটাকে সেদ্ধ করে দেবে। হালকা আঁচে চাপিয়ে দেবো।
যে চা আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি একবার ভালো করে নেড়ে দেবো, না হলে তল উপর করে দিলাম, না হলে হয়তো লেগে যেতে পারে যখন গ্যাসে হবে। এই যে এরপর আমি গ্যাসের চুলোয় চাপিয়ে দেবো, এরপর ঢাকা দিয়ে দেবো, মুখটা আটা দিয়ে সিল করে দেবো যাতে না এর ইয়েটা ভাপটা বেরিয়ে যায়। এইভাবে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মাঝে একবার খুলে দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি। এই যে সেদ্ধ হয়েছে, ফুটছে। আমি হালকা হালকা ঝোল রেখেছি, কারণ আমরা আজকে অনেকজন মিলেই খাবো তার জন্যই। আপনারা চাইলে ঝোল নাও রাখতে পারেন, পুরো ঝোলটাই মেরে দিতে পারেন। এই যে একবার না নেড়ে নিলাম, যদি না তলে লেগে যায়। এই যে হয়ে গেছে প্রায়। আর একবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, সব সেদ্ধ হয়ে গেছে। যে বা ঢাকা খুলে খাওয়ার জন্য পরিবেশন করব। এই ফেনাটা হয়েছে কারণ এখনও হাঁড়িটা গরম আছে আর ঝোলটা ফুটছে তাই। আমার এই আজকের হান্ডি চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। Thank you.